জাওয়াদ দৌড়াতে থাকে চলন্ত গাড়ির পেছনে। জীবনের সবচেয়ে প্রিয় সম্পদগুলোকে ছোঁয়ার ব্যর্থ প্রচেষ্টা চালায় শেষবারের মতো। কিন্তু নির্মম ভাগ্য তাকে থামিয়ে দেয়। হঠাৎ এক পাথরে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে যায় সে। ধুলোমাখা রাস্তায় গাড়িটিও ততক্ষণে মিলিয়ে যায় দৃষ্টির সীমানার বাইরে। কোনো রকমে উঠে দাঁড়িয়ে আবার ছুটতে উদ্যত হয় জাওয়াদ, কিন্তু পেছন থেকে মাহবুব তাকে শক্ত করে জাপটে ধরে, আর এগোতে দেয় না। তখনই ভেঙে পড়ে সে। ৩৫ বছরের একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, অথচ কণ্ঠে ও আচরণে শিশু সম হাহাকার। মাহবুব, ছাড় আমাকে, যেতে দে আমাকে। আমার সুখ আবারও ফসকে যাচ্ছে। পূর্ণ, পূর্ণ যেও না। আমার তাজওয়াদকে আমার বুকে ফিরিয়ে দাও একবার, প্লিজ। আল্লাহ, আল্লাহ, আমার প্রতি আর এত নিষ্ঠুর হয়েও না, ওদেরকে ফিরিয়ে দাও আমায়। মধ্যরাস্তায় বসে পড়ে জাওয়াদ। বুক ভাসিয়ে কান্না করতে করতে আঁকড়ে ধরে মাহবুবকে। চারপাশের মানুষ থমকে যায় সেই হৃদয় বিদারক দৃশ্য দেখে। একজন পূর্ণবয়স্ক পুরুষের ভেঙে পড়া কান্নায় বাতাস ভারী হয়ে ওঠে। কারো চোখ শুকনো থাকে না, কারণ সেদিন রাস্তায় শুধু জাওয়াদেরই নয়, তার এমন আর্তনাদ দেখে উপস্থিত অসংখ্য হৃদয়ের অশ্রু ঝরে। এদিকে আরও একজন নিজের চোখের অশ্রুতে বুক ভাসাচ্ছে। তাজওয়াদকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে মাথাটা গাড়ির সিটে এলিয়ে দিয়ে অশ্রু বিসর্জন করছে আনাবিয়া আহমেদ পূর্ণতা, আহমেদ গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিজের একমাত্র কর্ণধার। পূর্ণতা চোখ বন্ধ রেখেই বলে, টনি, ফ্লাইটের টিকিট বুক করো আজকে রাতের, আমরা আজই ব্যাক করছি কানাডা। টনি পূর্ণতার বডিগার্ড বরাবরের মতো বাধ্যগত দাসের ভূমিকা পালন করে। পূর্ণতার অর্ডার দিতে দেরি, কিন্তু টনি নামক পূর্ণতার দেহরক্ষীর ফোন তুলে টিকিট কাটতে দেরি হয় না। এদিকে পূর্ণতার কথা শুনে আরিয়ান ধমকে ওঠে টনিকে, এই বেটা, ফোন রাখো। এই ছেমড়ি, ব্যাক করবে মানে? আমার বিয়ে শেষ না করে কোথাও যাবি না তোরা। আরিয়ানের ধমকে ঘুমন্ত তাজ নড়েচড়ে উঠতেই পূর্ণতা চোখ মেলে তাকায়। ছেলেকে নিজের সাথে আরেকটু আগলে নিয়ে তার পিঠে স্নেহের চাপড় মেরে আবারও ঘুম পাড়াতে ব্যস্ত হয়। চোখ ঘুরিয়ে আরিয়ানের দিকে কড়াভাবে তাকায়। তার এমন গরম চোখের চাহনি দেখে আরিয়ান ভয় পায় খানিকটা। কয়েক মিনিটের জন্য চুপচাপ থাকে। তাজওয়াদ পুনরায় গভীর ঘুমে তলিয়ে যেতেই পূর্ণতা গলার স্বর দাবিয়ে বলে, ব্যাক করছি মানে ফিরে যাচ্ছি। একটু আগে যার সাথে দেখা হলো সে কে জানো? তাজওয়াদের বাবা। ও, তোর এক্স হাজব্যান্ড, নির্লিপ্ত গলায় বলল আরিয়ান। এক্স হাজব্যান্ড কথাটা শুনে পূর্ণতার বুকের ভেতরটা কেমন একটা চাপ খায়। সত্যিই কি যাওয়া তার এক এক্স? হয়তো। পূর্ণতা অন্য সব কথা ভাবা বাদ দিয়ে থমথমে গলায় বলে, অ্যাবসোলুটলি রাইট। আজ এত বছর পর দেখা হলো, তাজকে দেখে চিনতে পেরে গিয়েছে। কেমন করে চাইছিল তাজকে, নিশ্চিত সে ছেলের দাবি ছাড়বে না। আমি আমার সব হারিয়েছি ওই লোকটাকে ভালোবেসেছিলাম বলে।
আমার ব্যক্তিত্ব, সম্মান, আত্মমর্যাদা, শেষ পর্যন্ত আমার মাথার একমাত্র ভালোবাসার আশ্রয়স্থল আমার বাবাকেও। এত কিছু হারিয়ে তাও চুপচাপ চলে গিয়েছি তার জীবন থেকে। বাঁচার শেষ অবলম্বন হিসেবে বেছে নিয়েছি এই জানটা। ওকেও যদি আমার থেকে এখন কেড়ে নেয়, আমি কি নিয়ে বা কিসের জন্য বাঁচব একটু বলতে পারো? এ জীবনে আমি আর কোনোদিন দেশে ফিরতে চাইনি ওই লোকটাকে সাথে তাজের সাক্ষাতের ভয়ে। সেই ভয়টাই সত্যি হয়ে গেল। আমি আর একটা দিনও এই দেশে থাকবো না। আমি আজই দেশ ছাড়বো। তারপর দেশ ছাড়লেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, তুই বলবি হ্যাঁ, কিন্তু আমি বলবো না, কারণ এটা কোনো স্থায়ী সলিউশন না। এমন লুকিয়ে চুরিয়ে আর কতদিন? দেশে তোর বাবার তিল তিল করে গড়ে তোলা হাজার হাজার কোটি টাকার কষ্টের বিজনেস তুই আরেকজনের কাঁধে চাপিয়ে দিয়ে অন্য দেশে সামান্য স্কুল শিক্ষিকা হয়ে জীবনযাপন করছিস। এটা কোনো সলিউশন আদৌ? পূর্ণ মলিন গলায় বলে, আমি তোমার উপর চাপিয়ে দিয়েছি ভাই। তুমি না বলো তুমি আর আমি আপন দুই ভাই বোন, কিন্তু ভিন্ন মায়ের গর্ভের। তাহলে তোমার উপর চাপানো হলো কিভাবে? কিভাবে হয়নি বল? তোর বাবা মানে ছোট বাবা কত কষ্ট করে গড়ে তুলেছে এই বিজনেস, কার জন্য? তোর জন্য। সে আজ নেই। তাহলে তার অবর্তমানে এই দায়িত্ব কার উপর বর্তায়? তোর উপর। তাহলে তুই কেন তোর পাস্টের ভয়ে তোর বাবার এত কষ্টের অর্জন আমায় দিচ্ছিস? তোর কি উচিত নয় শক্ত হাতে বিজনেসের দায়িত্বটা নেওয়া? আর হ্যাঁ, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমরা আপন ভাই বোন, কিন্তু আমাদের বাবা মা ভিন্ন। কিন্তু তোকে আমার এক কথাটাও একটু ভাবতে হবে। আমার বাবারও বয়স কম হয়নি, সে এখনো অফিসের ঝক্কি সামলায়। আমি তার একমাত্র সন্তান হয়ে তার কাঁধে ভরসার হাত রাখতে পারছি না। কেন পারছি না? কারণ তুই তোর দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়েছিস। ছোট বাবার বিজনেস সামলে আমার দম ফেলার সময় থাকে না। সেখানে কিভাবে আমি আমার বাবার কাঁধে হাত রেখে বলি, বাবা তুমি একটু রেস্ট নাও এখন, আমি আছি। জীবনের এই পর্যায়ে এসে পূর্ণতা আবারও একটা বড় ভাইয়ের অভাব অনুভব করলো। আজ যদি তার একটা বড় ভাই থাকতো তাহলে তাকে এমন দায়িত্ব নিতে ভয় পেতে হতো না। সে তাকে সকল ভয় থেকে আগলে রাখতো, এমন একা অনুভব করতো না। কিন্তু আফসোস তার কেউ নেই, শুধুমাত্র তার সন্তান ব্যতীত। এমন না যে তার বড় বড় বাবা, বড় মা আর আরিয়ান তাকে ভালোবাসে না, বাসে, তাও কথাও একটা কিন্তু থেকেই যায়। আরিয়ান আবারও বলতে শুরু করে, আর কয়দিনই বা নিজের দেশ, নিজের আপন মানুষদের ছেড়ে ভিন্ন দেশে পড়ে থাকবি একজনের ভয়ে। ভয়কে জয় করতে পারলেই জীবন সার্থক। দেখ, আমার কথায় তুই কষ্ট পেয়েছিস হয়তো আমি জানি, কিন্তু আমারও তো কিছু করার নেই বল। পূর্ণতা আর কিছুই বলে না। ছেলেকে বুকের আশেপাশে আষ্টে পেষ্টে ধরে বাইরের দিকে তাকিয়ে থাকে। সিলেটের প্রকৃতিতে বলা হয় বাংলার স্বর্গ। পাহাড় আর সবুজের যে অপরূপ মেলবন্ধন সেখানে পাওয়া যায়, যা মনকে মুহূর্তেই প্রশান্ত করে তোলে। চারিদিকে বিস্তৃত চা বাগান যেন সবুজ গালিচা বিছিয়ে রেখেছে পাহাড়ের গায়ে। ঝর্ণা থেকে নেমে আসা সাদা জলের ধারা পাহাড়ি পথে বয়ে গিয়ে মিশে যায় ছোট ছোট নদীতে। কুয়াশাচ্ছন্ন সকাল, পাখির কিচিরমিচির আর বাতাসে ভেজা মাটির গন্ধ সব মিলিয়ে সিলেটের প্রকৃতি যেন কবিতার মতো।
যখন গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা বেয়ে চলে, দুপাশে দেখা যায় অসংখ্য গাছের সারি। কখনো শাল গজারির জঙ্গল, কখনো বাঁশঝাড়, আবার কখনো চা বাগানের শৃঙ্খলিত সবুজ। পাহাড়ের ঢালে ঢালে রঙিন বুনো ফুল ফুটে আছে। পাখির ডানার ঝাপটা শোনা যায় নীরবতার মাঝে। দূর থেকে দেখা যায় মেঘের দল পাহাড়ের গায়ে বসে আছে, যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। সব মিলিয়ে সিলেটের প্রকৃতি শুধু চোখে দেখার সৌন্দর্য নয়, এটা যেন মনকেও শান্তির এক অপরূপ স্পর্শ দিয়ে যায়। প্রায় বেশ কিছুক্ষণ পর সজীবতা নামল এক রিসোর্টের সামনে। এসে পূর্ণতাদের গাড়িটি থামে। রিসোর্টটির গেট পার হতেই যেন অন্য এক জগতে প্রবেশ করার অনুভূতি। চারদিকে ঘন সবুজের বিস্তার, সজীব বৃক্ষরাজের ফাঁক দিয়ে সূর্যের আলো ছায়ার খেলা করছে। গেটের দুপাশে সারি সারি ফুলের গাছ, লাল, হলুদ, নীল রং যেন স্বর্গীয় কারুকাজ এঁকে দিয়েছে। রিসোর্টের সামনে খোলা প্রাঙ্গণে ঘাসের গালিচা বিছানো, তার উপরে হাওয়ার দোলায় সাদা কাশফুল দুলছে। কাছেই ছোট্ট একটা কৃত্রিম ঝর্ণা তৈরি করা হয়েছে, যার টুপটাপ শব্দ মিলেমিশে যাচ্ছে চারপাশের পাখির ডাকের সাথে। পাথরের বাঁধানো পথ ধরে হাঁটলে দুপাশে দেখা যায় টবে সাজানো গাছপালা, সাথে ঝুলন্ত লতা গুল্ম যেন একে ঘিরে রেখেছে সবুজের আস্তরণে। দূরে দূরে পাহাড়ের সারি চোখে পড়ে। মেঘ এসে মাঝে মাঝে গা ঘেঁষে যায়। পুরো রিসোর্ট যেন পাহাড়ি প্রকৃতির সাথে একাত্ম হয়ে আছে। মানুষ বানালেও তাতে প্রকৃতির স্বাভাবিক অক্ষত রয়ে গেছে। টনি ব্যস্ত ভঙ্গিতে নিজে আগে বের হয়ে পূর্ণতার পাশের সিট খুলে দেয়। পূর্ণতা ছেলেকে এক হাত দিয়েই কষ্ট করে জড়িয়ে ধরে আরিয়ানের সাথে কোনোরূপ বাক্যালাপ না করেই তার জন্য বরাদ্দকৃত রুমে চলে যায়। পথে আরিয়ানের মা রোমানা বেগম ডাকলেও সে কানে নেয় না সেই ডাক। নিজের মতো করে রুমে চলে গিয়ে দৌড় লাগিয়ে দেয়। এতেই যেন রোমানা বেগম আরো ফুঁসে ওঠেন। কর্কশ গলায় বলে বলেন, এহ, আমাদের খেয়ে আমাদের পরে কত দেমাক! এতিমদের এত দেমাক থাকতে নেই। নিজে এক আপদ ছিল, ভেবেছিলাম বিদায় হয়েছে, কিন্তু আমার কপালে কি এত সুখ আছে নাকি? নিজের সাথে আরেকটাকে নিয়ে এসেছে এবার। যত সব আজাইরা উটকো মানুষজন। মম, হুঙ্কার দিয়ে ডেকে ওঠে আরিয়ান তার মাকে। রোমানা বেগম ভয় পেয়ে যান ছেলের এমন হুঙ্কার শুনে। সে খেয়াল করেনি পূর্ণতার পেছন পেছন আরিয়ানও এসেছে যে। খেয়াল করলে হয়তো নিজের আসল রূপটা বের করতো না। আরিয়ান রাগে থরথর করে কাঁপছে। সে ভাবতেও পারেননি তার মা এমন ছোট মন মানসিকতা নিয়ে থাকে। সে বড় বড় কদম ফেলে রোমানা বেগমের সামনে এসে ক্রোধান্বিত গলায় বলে, এসব কি বলছিলে মম? তোমার মাথা ঠিক আছে তো? আসলে বাবা, আমি ওইসব বলতে চাইনি। বলতে চাওনি, কিন্তু কি অবলীলায় বলে দিলে। বাহ মম বাহ! তাই তো বলি ছোট বাবাই মারা যাওয়ার পর কেন বনু এত তাড়াহুড়ো করে দেশ ছাড়লো? তুমি ওকে ম্যানিপুলেট করেছিলে না এসব বলে যাতে ও কষ্ট পেয়ে দেশ ছাড়ে?
রোমানা বেগম হুড়মুড়িয়ে বলেন, না বাবা না, আমি এসব কিছুই করিনি। আমি ওকে আগে কখনোই এমন কথা বলিনি। আজ একটু মেজাজ খারাপ ছিল, কি বলতে কি বলে ফেলেছি আমার মেয়েটাকে। তুই বল, তোর ছোট মা মারা যাওয়ার পর আমি কি ওকে নিজের বুকে টেনে নেইনি, আদর ভালোবাসা দিয়ে বড় করিনি? আজ একটা ভুলের জন্য আমার পূর্বের করা সব কাজের কথা ভুলে যাবি? আরিয়ান আর কিছু বলতে পারে না। সত্যিই বলছে তার মা। পূর্ণতার মা তার 7 বছর বয়সে মারা যান। তারপর থেকে তার মাই তাকে, পূর্ণতাকে লালন পালন করে বড় করেছে। সে কিছুটা শান্ত হয়ে বলে, ওকে কষ্ট দিয়ে কথা বলো না মম। মেয়েটা জনম দুঃখী, সুখের দেখা খুব কমই পেয়েছে ওর জীবনে। ওকে কষ্ট দিলে উপরওয়ালাও আমাদের কষ্ট দেবেন। আর একটা কথা, ওর না আমাদেরটা খায় আর না পড়ে। ছোট বাবাই ওরকেও যাতে কারো দাঁড়ে দাঁড়ে না ঘুরতে হয় তার জন্য সারাটা জীবন কষ্ট করে ইনকাম করে গিয়েছে। আমি যেই অফিসে বসি সেই অফিসটা কিন্তু ওর বাবার, মানে বুঝতে পেরেছো তো? আর বাবার বিজনেসও দাঁড় করিয়ে দিয়েছে ওর এই ছোট বাবাই। অকৃতজ্ঞ হয়েও না মা। রোমানা বেগম কুমিরের অশ্রু ফেলতে ফেলতে বলেন, ভুল হয়েছে আমার, স্বীকার করছি তো। তাও এতগুলো কথা শোনালি, এখন কি ওর পায়ে ধরে মাপ চাইলে তারপর থামবি? আরিয়ান বিরক্ত হয়ে মায়ের কথা শুনে তাই সেখান থেকে নিজের রুমে চলে যায়। আরিয়ান চলে যেতেই রোমানা বেগম নিজের চোখের পানি মুছে নেয়। তারপর দাঁত কিরমিরিয়ে বলে, এই মেয়ে, ওই মেয়ের জন্য এত কথা শোনালি না আমায়? আরিয়ান দেখ ওই মেয়েকে আমি কি শাস্তি দেই আবার। চলবে।